ধন্যবাদ শুধুমাত্র সেই মানুষগুলোকে দিও না যে তোমার উপকার করেছে, যে তোমার প্রশংসা করেছে, যে তোমাকে সাহস জুগিয়েছে, যে তোমাকে ভালোবেসে পথ চলার নির্দেশ দিয়েছে, যে তোমাকে প্রাণ ভরে আশীর্বাদ করেছে। ধন্যবাদ তাকেও দাও যে তোমাকে বারবার অপমান করেছে, যে তোমাকে বারবার আঘাত করেছে, অবহেলা করেছে, যে তোমারই সামনে তোমাকে বলেছে তোমার দ্বারা আর কিছুই হবে না। তার বলা অপমান, তার বলা খারাপ কথাগুলো তোমাকে ভেতর থেকে দুমড়ে মুচড়ে টুকরো টুকরো করে ফেলবে। তার কথাই কম করে 10 বার তোমাকে ভাবাবে, বারবার তোমার নিজের দিকেই আঙুল উঠাবে, প্রত্যেকবার তোমাকে এটাই ভাবতে বাধ্য করবে যে কি অপরাধ আমার, কেনই বা সকলের সামনে বারংবার আমাকে অপমানিত হতে হবে, সত্যিই কি তবে আমার দ্বারা আর কিছুই হবে না? তবে প্রত্যেকবার প্রতিটা প্রশ্নের উত্তর তুমি ভিন্ন রকম পাবে। আর এই প্রশ্নের উত্তর খুঁজতে একটা সময় তুমি মরিয়া হয়ে উঠবে। তোমার মনে হবে এক ছুট্টে গিয়ে সব অপমানের জবাব দিয়ে আসি। আবার কখনো মনে হবে প্রতিশোধ নেওয়ার জন্য অপমানজনক কথাকেই হাতিয়ার করে তুলতে। তুমি ভুলতে পারবে না, হাজার চেষ্টা করলেও ভুলতে পারবে না সেই সব অপমানের কথাগুলো। তবুও তোমাকে যে ভুলে থাকতে হবে, তোমাকে অপেক্ষা করতে হবে যোগ্য সময়ের জন্য, যোগ্য উত্তর দেওয়ার জন্য কড়া ভাষার চর্চা করতে হবে, নিজের প্রতি আত্মবিশ্বাস রাখতে হবে আর নিজেকে সেভাবেই তৈরি করতে হবে। তোমাকে জবাব দিতে গেলে মন শক্ত করে নিজের পায়ে উঠে দাঁড়াতে হবে। নিজের পায়ে উঠে দাঁড়ানোর জন্য এই অপমানগুলো, এই আঘাতগুলোই শক্তি যোগাবে। একটু একটু করে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য অদম্য জেদের জন্ম দেবে। একটা সময় পর অপমানের সঠিক জবাব দেওয়ার সময় আসবে, তখন তুমি প্রতিষ্ঠিত, তোমার কথার মূল্য, কথার গুরুত্ব তখন খাটবে।
তখন আর অপমানের জবাব দেওয়ার জন্য কড়া ভাষার প্রয়োজন পড়বে না। নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য যতটা পরিশ্রম, যতটা লড়াই করেছো, তখন তুমি ততটাই ক্লান্ত অনুভব করবে। তখন সেই সব মানুষগুলোকে অপমানের জবাব দেওয়ার জন্য একটা ছোট্ট ধন্যবাদই যথেষ্ট মনে হয়। আসলে সময়ের সাথে সাথে রাগ, অভিমান, ইগো সব ফ্যাকাশে হতে শুরু করে, কিন্তু অপমানগুলো, সেগুলো তো আর ভুলে যাওয়া যায় না, তাই না? তখন কটু কথা বলে অপমানের জবাব দিতে নিজেকেই কেমন ছোট বলে মনে হবে। তাহলে সেই মানুষটাও কি তোমার একটা ধন্যবাদ পাওয়ার যোগ্য নয়? হাসি মুখে করজোড়ে তাকেও একটা ধন্যবাদ জানিয়ে দিও। সেটাই হবে তোমার সব অপমানের যোগ্য জবাব দেওয়া।